সুন্দরবনের প্রত্যন্ত এলাকার গোপালনগর খালপাড়ে প্রায় দু কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে অত্যাধুনিক রামগোপালপুর ইকো ট্যুরিজম পার্ক। কথাটা অবিশ্বাস্য হলেও সত্যি। কাকদ্বীপ বিধানসভার একদম দক্ষিণের শেষ প্রান্তে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দির ঘাট বাজার সংলগ্ন এলাকায় রয়েছে বিশাল বড় একটি সরকারি খাল, যার নাম গোপালনগর খাল। আর সেই খালের দুপারে রয়েছে প্রচুর পরিমাণে পতিত সরকারি জায়গা। সেখানেই প্রায় পাঁচ বিঘা জায়গার উপরে চিলড্রেন পার্ক তৈরি হচ্ছে। খালের পাড় জুড়ে প্রায় দুশোটি সুন্দর বেঞ্চ, এছাড়াও হাতি, জলহস্তি, জিরাফ, বিভিন্ন পশু পাখির মূর্তি তৈরি হয়েছে।
এবার অন্য হইতে হতো।
হুম হুম
মশা।
হুম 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 ওইটা ওইটা ওই লোকেশানটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওইরকম পারবি না আসা।
করে গাড়ি ভর্তি করে সব মায়েরা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসে আমাদের পার্কে বেড়াতে আসছেন। খুব দেখতে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। তবে খুব তাড়াতাড়ি আমি আমার বিধায়ক সাহেব মন্টুরাম পাখিরা মহাশয়ের বিশেষভাবে বলেছি, বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনাও চলছে। পার্ক সংলগ্ন যে সমস্ত রাস্তাগুলো দরকার সেগুলো খুব তাড়াতাড়ি, যেমন আমাদের সুন্দরবন দপ্তর, জেলা পরিষদ এবং এসআরডিএ, মোটামুটি বিভিন্ন মানে আমাদের যে দপ্তরের রাস্তা রাস্তা দেওয়া আছে, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই আমরা প্রাথমিকভাবে উদ্বোধনটা করতে পারবো। চিলড্রেন পার্কটা মোটামুটি আমরা মানে প্রাথমিকভাবে ওইটা উদ্বোধন হয়ে গেলে চিলড্রেন পার্কটা আপাতত মায়েরা ছেলে মেয়েদের নিয়ে আপাতত বেড়াতে আসতে পারবে, এইটুকু বলতে পারছি।
মূল পার্কে ঢুকতে গেলে প্রথমে সুবিশাল গেট, পরে আরও একটি গেট পেরিয়ে তবে চিলড্রেন পার্ক। চতুর্দিকে কংক্রিটের ঢালাই রাস্তা, যার দুপাশে বসানো হচ্ছে বিভিন্ন ফুলের গাছ। পুকুরে মাছ চাষ থেকে শুরু করে থাকছে অত্যাধুনিক বোটিং ব্যবস্থা। পর্যটকদের থাকার জন্য তৈরি হচ্ছে কটেজ। তৈরি করতে এখনও সময় লাগবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে উদ্বোধন করা হবে বলে অনুমান। অঞ্চলের প্রধান সমীরণ দাসের দাবি, এই এলাকার ভূমিপুত্র এবং কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যব্রত মাইতির উদ্যোগে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার অনুপ্রেরণায় দক্ষিণ কাশিয়াবাদ, হরেন্দ্রনগর সহ সমস্ত অঞ্চলবাসীর বিশেষ সহযোগিতায় এই পার্ক আগামী কয়েক মাসের মধ্যেই উদ্বোধন হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আমরা তো বাইরে বিভিন্ন জায়গায় পার্কে ঘুরতে যেতে হয়, কিন্তু আমাদের এলাকায় যেহেতু হচ্ছে খুবই মানে তাড়াতাড়ি যাতে হয় পার্কটা চাইছি আমরা। সবার ঘুরতে আসতে পারবে সবাই, বাড়ির সবাই, মা বোন ভাই টাই সবাই মিলে আসবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।